আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো প্রবাসীদের ভোট নিয়ে এবং কি বারো তারিখ জাতীয় নির্বাচনের যেই প্রবাসীদের যে ভোট, এগুলো নিয়ে। আপনারা যারা ওমান প্রবাসী আছেন, বিশেষ করে তারা জানাবেন আপনাদের ভোট কি আপনারা দিতে পেরেছেন। আসলে আমি যতটুকু জানি, মাস্কাট থেকে অনেক বিভিন্ন জায়গায় এলাকা আছে যারা কিনা ভোটার হইতে পারে নাই, আর যারা ভোটার হইতে পারে নাই তাদের ভোটগুলো কিন্তু দিতে পারে না। বিশেষ করে যারা বিএনপি করে কিংবা হাত পাখা করে কিংবা অন্য অন্য দল করে, এদের ভোটটা দিতে পারে না। শুধুমাত্র জামাত এবং এনসিপি এই ভোটগুলাতে এরা এক ধরনের এখান থেকে আগেই এখানে ওরা লুক সেট করে রাখছে। এদের এরা নিজেরা একটা কমিটি করে নিজেরা সবাইকে জানিয়ে একজন লোকের মাধ্যমে এম্বাসিতে গিয়ে এই ভোটগুলা ভোটারগুলাকে ভোটার করে। এখন আমার প্রশ্ন হইলো, আমার আমি যে ভোটার হইতে পারলাম না, আমি গত মাসে এম্বাসিতে গিয়েছিলাম, তারা আমাকে না করে দিছে, এখন সময় শেষ, পঁচিশ তারিখ পর্যন্ত সময়টা ছিল। এখন আমার মতন আর অনেক প্রবাসী আছে, প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রবাসী যারা বিএনপির সমর্থক কিংবা আর অন্য অন্য দল আছে, তারা কিন্তু এই ভোটগুলা দিতে পারে নাই। তাইলে কি এই ভোটগুলা গ্রহণযোগ্যতা আর কোনো আছে? আমি এই ভোটটাকে মানি না, যেহেতু আমার ভোট আমি দিতে পারতেছি না। আমার তো একটা মূল্যবান ভোট আছে, আগে তো আমাকে ভোটার করতে হবে। ভোটার করার পরে তারপরে যদি ইলেকশন হয় তাহলে ঠিক আছে। যেহেতু এখানে অনেক প্রবাসী, মানে হাজার হাজার প্রবাসীদের ভোটারই হয় নাই, তো তারা যে ভোটগুলা দেয় নাই, তাহলে এই ভোটগুলার কোনো মানিই নাই। আমি এটাকে বর্জন করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু।